জয় বিবেকানন্দ জয় সন্ন্যাসিবীর শ্রীরাম ও কৃষ্ণ ব্রত সহায়কারী যজ্ঞাহুতির হোম শিখা সম তুমি তেজস্বী তাপস পর ভারত অরিন্দম নম নম বিশ্ব মঠ বিহারী মদগর্বিত বলদর্বীর দেশে মহাভারতের বাণী শুনাই বিজয়ী ঘুচাইলে স্বদেশের অপযশ গ্লানি নবভারতে আনিলে তুমি নববেদ মুছে দিলে জাতি ধর্মের ভেদ জীবেশ্বরে অভেদ আত্মা জানাইলে হুঙ্কারী জয় বিবেকানন্দ সন্ন্যাসিবীর চির ধারি জয় তরুণযোগী শ্রীরাম কৃষ্ণ ব্রত সহায়কারী